আসসালামু আলাইকুম। আপনি একটা সম্পত্তি ক্রয় করেছেন অথবা ক্রয় সূত্রে একটি সম্পত্তির মালিক আপনি দীর্ঘদিন আগে সম্পত্তিটা ক্রয় করেছেন, কিন্তু ওই সম্পত্তির আপনি নামজারি করেন নাই বা মিউটেশন করেন নাই, অবহেলাজনিত কারণে বা যে কোনো কারণে আপনি মিউটেশনটা করেন নাই। পরবর্তীতে আপনি যখন ওই সম্পত্তি মিউটেশন করতে গেলেন তখন দেখা যাচ্ছে আপনার জায়গাটা অন্য কেউ নামজারি করে নিয়ে গেছে, অথবা মূল খতিয়ান থেকে অন্য কোনো ব্যক্তি, তৃতীয় কোনো ব্যক্তি এই সম্পত্তিটা কেটে নিয়ে গেছে বা নামজারি করে নিয়ে গেছে। এখন আপনার করণীয় কী? অথবা আপনি নামজারি করেছেন, সব কিছু ঠিক আছে, আপনি প্রবাসে থাকেন বা বাইরে থাকেন, কিন্তু পরবর্তীতে আপনি এসে যখন জমির খাজনা দিতে গেলেন দেখা যাচ্ছে কি আপনার নামজারি খতিয়ানটা বাতিল হয়ে গেছে অথবা ওই খতিয়ান থেকে কিছু অংশ কেটে নিয়ে গেছে। এখন আপনার করণীয় কী? এক্ষেত্রে আপনি কোথায় যাবেন? আপনি কি সিভিল কোর্টে যাবেন নাকি রেভিনিউ কোর্টে যাবেন? অর্থাৎ আপনি কি দেওয়ানি আদালতে যাবেন নাকি রাজস্ব আদালতে যাবেন? এই জায়গায় অনেকে ভুল করে, অনেকে মনে করে এটা দেওয়ানি আদালতের বিষয়। আসলে এটা দেওয়ানি আদালতের বিষয় না, এটা হচ্ছে রেভিনিউ কোর্ট বা রাজস্ব আদালতের বিষয়। এখন আপনার নামজারি কেটে নিয়ে গেছে, আপনার নামজারি বাতিল হয়ে গেছে, অথবা আপনি সম্পত্তি কিনেছেন কিন্তু আপনার এই সম্পত্তিটা আপনি নামজারি করেন নাই, অন্য কেউ সম্পত্তিটা নামজারি করে ফেলছে। এখন আপনার করণীয় কী? ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করতেছি আসলে বিষয়টা কি, মিস কেস বা বিবিধ মামলা সম্পর্কে। মিস কেস বা বিবিধ মামলা সম্পর্কে আজকে আমি সংক্ষেপে কিছু আলোচনা করব। আপনারা একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো একটু শুনবেন, আশা করি আপনাদের উপকার আসতে পারে। আমি আছি আপনাদের সাথে advocate Mohammad Sohel, Bangladesh supreme court, high court বিভাগ ও জজ কোর্ট, চট্টগ্রাম। তাহলে আপনি মিস কেস বা বিবিধ কেস কোথায় করবেন? এটা করতে গেলে আপনাকে করতে হবে রেভিনিউ কোর্ট বা রাজস্ব আদালতে। আমরা জানি রেভিনিউ কোর্ট বা রাজস্ব আদালত বলতে সহকারী কমিশনার ভূমি এসিলেন মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালত বা অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়, এভাবে আপনাকে উপরের দিকে যেতে হবে। কিন্তু আপনার মিস কেস বা বিবিধ মামলাটা প্রথমে আপনাকে রুজু করতে হবে সহকারী কমিশনার ভূমি বা এসিলেন মহোদয়ের বরাবর। এখন আপনি মিস কেসটা রুজু করলেন বা বিবিধ মামলাটা রুজু করলেন, করার পরে সহকারী কমিশনার ভূমি বা এসিলেন মহোদয় এই বিষয়ে প্রতিবেদনের জন্য স্থানীয় ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার বরাবরে অথবা তহসিল অফিসে আপনার ওই মিস কেসের ফাইলটা ওখানে প্রেরণ করবেন প্রতিবেদনের জন্য। তহসিলদার সাহেব উভয় পক্ষের কাগজপত্র পর্যালোচনা করে উনি একটা প্রতিবেদন প্রেরণ করবেন। এরপরে আপনার এই ফাইলটা চলে যাবে সার্ভেয়ার সাহেবের কাছে। সার্ভেয়ার সাহেব সরজমিনে তদন্ত করবেন জায়গাটার দখলে কে আছে। হয়তো আপনার কাগজ আছে কিন্তু দখল নেই, অথবা আপনার দখল আছে কিন্তু নামজারি নেই। এই যে বিভিন্ন বিষয়ে সার্ভেয়ার সাহেব তদন্ত করবেন সরজমিনে, তদন্ত করে উনি একটা প্রতিবেদন দিবেন। এরপরে সার্ভেয়ার সাহেব প্রতিবেদন দেওয়ার পর কানুনগো সাহেব একটা প্রতিবেদন দিবেন। কানুনগো সাহেব উভয় পক্ষের কাগজপত্র পর্যালোচনা করে উনিও একটা প্রতিবেদন দিবেন। এই তিনটা প্রতিবেদন যাওয়ার পর এসিলেন মহোদয় উভয় পক্ষকে নোটিশ দিবেন। নোটিশ দিয়ে একটা শুনানির আয়োজন করবেন। এক্ষেত্রে আপনি সশরীরে অথবা বিজ্ঞ লয়ারের মাধ্যমে অথবা আপনার পরিচিত কেউ যদি কাগজপত্র বুঝে ওনাদেরকে নিয়ে আপনি এসিলেন মহোদয়ের কাছে গেলেন, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আপনিও গেলেন, অপোজিট পার্টিও গেল। এরপরে দেখা যাচ্ছে কি শুনানি অন্তে এসিলেন মহোদয় যদি দেখে যে আপনি রাইটের মধ্যে আছেন, আপনার কাগজপত্র ঠিক আছে, আর আপনার অপোজিট পার্টি এসিলেন্টকে মিসগাইড করে বা কোনো জাল দলিল দিয়ে অথবা এসিলেন্টের কিছু অসৎ কর্মকর্তার আশ্রয় নিয়ে অসৎ উপায়ের অবলম্বন করে আপনার এগেনস্ট পার্টি যদি আপনার খতিয়ানটা কেটে নিয়ে যায় অথবা আপনার খরিদা সম্পত্তি নামজারি করে নিয়ে যায়, সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন আপনার ডকুমেন্টারি এবং সব কিছু দিয়ে যদি আপনি সেটা এসিলেন মহোদয়ের সামনে প্রুভ করতে পারেন, সেক্ষেত্রে এসিলেন মহোদয় আপনার নামজারি খতিয়ানটা বহাল রাখবেন, অথবা যে যে ব্যক্তি আপনার নামজারিটা কেটে নিয়ে গেছেন ওনার নামজারিটা বাতিলের আদেশ দেবেন। এখন ধরেন আপনি মিসকেস করেছেন, মিসকেস করার পরে দেখা যাচ্ছে কি এসিলেন মহোদয় আপনার উপর সন্তুষ্ট না, উনি যে কোনোভাবে আপনার উপর সন্তুষ্ট না, উনি ওনাকে আপনি বিষয়টাকে আপনি বোঝাতে পারেন নাই অথবা আপনি স্যাটিসফাইড করতে পারেন নাই। এক্ষেত্রে উনি যদি যদি দেখা যায় যে আপনার মিসকেসটা খারিজ করে দেন, অথবা না মঞ্জুর করেন অথবা আপনার বিরুদ্ধে যদি আদেশ দেন, সেক্ষেত্রে আপনার করণীয় কী? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি ওই খারিজ আদেশের তিরিশ দিনের মধ্যে আপনাকে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালতে আপনাকে আপিল দায়ের করতে হবে, আপিল বা রিভিশন আপনাকে দায়ের করতে হবে। অর্থাৎ এসিল্যান্ড মহোদয়ের খারিজ আদেশের তিরিশ দিনের মধ্যে আপনাকে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালতে আপিল বা রিভিশন দায়ের করতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় আপনার আপিল গ্রহণ করার পর বা রিভিশন গ্রহণ করার পর উভয় পক্ষকে নোটিশ দিবেন। নোটিশ দিয়ে নিম্ন আদালতের যে এলসি রেকর্ড সেটা তলব করবেন। এইগুলো করার পর উভয় পক্ষের শুনানি গ্রহণ করবেন। করার পরে যদি দেখে যে এডিসি মহোদয় বা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালত উনিও আপনার এই আপিলটা যদি খারিজ করে দেন বা নামঞ্জুর করেন, সেক্ষেত্রে আপনাকে ওই খারিজ আদেশের তিরিশ দিনের মধ্যে আপনাকে আবার যেতে হবে কোথায়? অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের বরাবর। ঠিক ওখানেও আপনাকে আপিল দায়ের করতে হবে বা রিভিশন দায়ের করতে হবে। অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছেও ঠিক সেম এডিসি মহোদয় যেভাবে নোটিশ দিয়েছেন, শুনানি করেছেন, এখানেও একইভাবে আপনার শুনানি হবে, সব কিছু হবে। হওয়ার পরে যদি দেখা যায় যে অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ও আপনার আপনার আপিলটা খারিজ করে দিয়েছেন, এক্ষেত্রে আপনার যাওয়ার সর্বশেষ যে যাওয়ার আপনার স্তর সেটা হচ্ছে ভূমি আপিল বোর্ড। আপনাকে যেতে হবে ভূমি আপিল বোর্ডে। তাহলে ভূমি আপিল বোর্ডে গিয়ে সেখানে আপিল করতে হবে। এটা হচ্ছে আসলে রেভিনিউ কোর্টের একটা সিস্টেম। তাহলে আপনাকে সর্বপ্রথম যেতে হবে আপনার নামজারি যদি কেউ বাতিল করে নিয়ে যায় অথবা আপনার খরিদা সম্পত্তি আপনি দখলে আছেন, নামজারি করতে গেছেন, অন্য কেউ কেটে নিয়ে গেছে, এই বিষয় নিয়ে আপনাকে মিস কেস বা বিবিধ মামলা করতে হবে সহকারী কমিশনার ভূমি এসিলেন্টের বরাবরে। আর ওনার আদেশে সংক্ষুব্ধ হলে আপনাকে যেতে হবে এডিসি মহোদয় বা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালতের বরাবরে তিরিশ দিনের মধ্যে। আর ওনার আদেশে যদি আপনি সংক্ষুব্ধ হন, সেক্ষেত্রে আপনাকে ওই তারিখের আদেশের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের বরাবরে আপিল করতে হবে। আর সেখানেও যদি আপনি এগ্রিভড হন বা সেখানেও যদি আপনি সংক্ষুব্ধ হন, আপনার বিরুদ্ধে আদেশ হয়, সেক্ষেত্রে আপনাকে ভূমি আপিল বোর্ডে আপনাকে আপিল দায়ের করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমি চেষ্টা করেছি সংক্ষেপে আপনাদেরকে একটা ব্রিফ দেওয়ার জন্য, অর্থাৎ আপনি এইসব বিষয়ে আপনি কি সিভিল কোর্টে যাবেন নাকি রেভিনিউ কোর্টে যাবেন, তার মানে এক কথায় আপনাকে যেতে হবে রেভিনিউ কোর্টে। আপনি সিভিল কোর্টে কোনো প্রতিকার পাওয়ার সম্ভাবনা নাই, আপনাকে যেতে হবে রেভিনিউ কোর্টে। আমি যেভাবে বললাম ঠিক এভাবে এই প্রসেসে আপনাকে যেতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো হয় বা আমার কথাবার্তা কথাগুলো যদি আপনাদের উপকার আসে, আপনারা শুনবেন, প্রয়োজনে এটা শেয়ার দিবেন। ওকে, ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।